মামাসি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি বানাবো দুধ পুলি আর পুলি ভাপা। আমি এখানে আগে পুরটা বানিয়ে নেব, তার জন্য একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। একটা কড়াইতে নারকেলটা দিয়ে দিলাম। এবার খেজুরের পাটালি ও হাফ কাপ জল দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। গুড়টা মেল্ট হয়ে গেলে হাফ কাপ দুধ দিয়ে ভালো করে পাক দেব। এটা অন্তত 20 মিনিট পাক দিয়ে নিলে এর টেস্টটা খুব ভালো হবে। এবার একটু খোয়া ক্ষীর গ্রেট করে নেব। আর ওই পুরের মধ্যে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে আরও শুকনো করে নেব। পুরটা তৈরি হয়ে গেছে। এটাকে ঠান্ডা হতে দেব। এবার কড়াইতে হাফ লিটার জল ভালো করে ফুটিয়ে নেব। জলে একটু নুন দিয়ে দেব। এখানে গোবিন্দভোগ চাল গুঁড়ো করে নিয়েছি। অল্প অল্প করে জলে মিশিয়ে নেব আর একটা ডো বানিয়ে নেব।
ডোটা ঠান্ডা করে নেব। অল্প গরম থাকতে থাকতে ডোটা ভালো করে মেখে নেব। একটা কাপড় দিয়ে ঢেকে রাখবো যাতে ডোটা শুকনো না হয়ে যায়। এবার ডো থেকে লেচি কেটে নেব। এইভাবে বাটি তৈরি করে পুরটা ভরে পুলি বানিয়ে নেব। এইভাবে সবগুলো বানিয়ে নেব।
এবার কড়াইতে কিছুটা দুধ জাল করে নেব। দুধটা ফুটে গেলে পাটালি গুড় দিয়ে দেবো। অন্যদিকে একটা ডেচকিতে জল ফোটাতে দেব। একটা প্লেট আলাদা করে রাখবো আর অন্য প্লেটের পুলিগুলো দুধের মধ্যে দিয়ে দেব। আরও একটু খোয়া ক্ষীর গ্রেট করে নেব। এবার ওই ক্ষীরটা দুধের মধ্যে দিয়ে দেব। ভালো করে ফুটে গেলে নামিয়ে নেব। এটা ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। পুলিগুলোও খুব নরম হবে। ডেচকির জল ফুটে গেলে একটা ঝাঁঝরি থালায় সাদা তেল মাখিয়ে ওর উপর বসিয়ে দেব। এবার অন্য থালার পুলিগুলো সাজিয়ে দেব। তারপর 10 মিনিট চাপা দিয়ে রাখব। 10 মিনিট পর এটাকে নামিয়ে নেব। এটা ঝোলা গুড় দিয়ে খেতে খুব ভালো লাগে।